ট্রামে আমরা সিটির ভিতর দিয়ে যাচ্ছি, তারপরে ওইখান থেকে রান্ডল মলে যাব, ওইখানে একটা কফি খাবো, তারপর ওইখান থেকে বাসায় যাব।
ট্রামে সেই কফিটা স্পেশাল কফি, আজকে ফার্স্ট টাইম আমি যেটা খাবো ইনশাল্লাহ।
রাইট, ইনশাআল্লাহ। চলেন। আর এসে সাত দোয়ানের, অ্যাডিলেডের নাম্বার 1 সাত দোয়ান। সাত দোয়ান না, এটা হচ্ছে কফির দোকান, ক্যাফে ব্লিস।
কফির দোকান ক্যাফে বেচ, এটা এখানকার সবচেয়ে পুরাতন এবং জনপ্রিয় ক্যাফে প্লেস।
তো এখানে আমরা অ্যাডিলেডের কফি নাম্বার 1 সেটা এক্সপেরিয়েন্স করবো।
খাবো এখন।
আসেন। এটা হচ্ছে বেসিক্যালি কফি, কফির মধ্যেই ওরা চকলেট দিয়ে দিছে, ভিতরেও চকলেট দিছে, উপরেও চকলেট দিছে।
উপরেও চকলেট চকলেট।
তো বিসমিল্লাহ করেন,
এই যে প্রিয় ভাই, আমার প্রিয় মশিউর ভাই, আজকে আমাকে এই ঐতিহ্যবাহী এখানকার এডিলেডের যে কফি, সে কফিটা পান করা দিচ্ছে।
চিয়ার্স।
Thank you ভাই, অশেষ ধন্যবাদ।
টোকা দেন। কফিটা নর্মালি আরো ভালো হয়, কিন্তু আজকেরটা খুব একটা ভালো লাগতেছে না, মনে হয় ওদের কারিগর চেঞ্জ হয়েছে। তারপরও ভালো না, ভালোই তো নাকি, কি বলেন?
অনেক ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ।
যাক, আমার মেহমান কফিটা পছন্দ করছে, তাতেই আমি আনন্দিত। তো আমরা এখন কফিটা খেয়ে দেন হচ্ছে আমরা একটা ট্রেনে উঠবো, ট্রেন না আসলে বাসে উঠবো, যে বাসটা যায় রেল লাইনের উপর দিয়ে।
আমিন ভাই,
এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, অ্যাডিলেডে এই জিনিসটা আছে, সারা দুনিয়াতে তিনটা আছে, তার মধ্যে একটা হচ্ছে অ্যাডিলেডে। তো ওটাকে বলে ও বানের বাস। তা আমি আমার এই মেহমানকে সেই ও বানের বাসে আজকে চড়াবো আর কি।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে অ্যাডিলেড আর্কেড, অস্ট্রেলিয়ার প্রথম শপিং সেন্টার। তো ওইটার সামনে আমি আর আমিন ভাই অ্যাডিলেড আর্কেডের সামনে দাঁড়ানো, ছবি তুললাম। এখন এখান থেকে আমরা বাসায় যাব।
যেটা এডিলেডের সর্বপ্রথম শপিং মল।
রাইট,
আর এটা নিয়ে একটু বুটের গল্প আছে, বিস্তারিত আমার মশিউর ভাই বলবে ভিডিওতে ইনশাআল্লাহ। ওকে, সাথে থাকবেন।
ইনশাআল্লাহ। দর্শক, আমরা এখন বাসে, যে বাসটাতে উঠছি এই বাসটা এখন যাচ্ছে নর্মাল রাস্তা দিয়ে, একটু পরে এটা এই বাসটাই একটা রেল লাইনের মতো জিনিসের উপর দিয়ে যাবে অনেক দ্রুত। এটাকে বলা হচ্ছে ওবান। তো আমি আমিন ভাইকে সেই জিনিসটা আজকে দেখাতে নিয়ে যাচ্ছি।
এবং সেটা ওয়ার্ল্ডের তিনটা দেশে আছে, তার মধ্যে এডিলেড একটি স্পট। আজকে আমরা সে জিনিসটা চড়বো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন।
আমাদের বাসটা এখনো রাস্তার উপরেই আছে। এখন সামনে দেখতে পাচ্ছেন বোধহয় একটা সুড়ঙ্গের মতো দেখা যাচ্ছে দূরে, ওইটা হচ্ছে টানেল। এই টানেল থেকেই মূলত হচ্ছে ওবানের যে ট্র্যাকটা রেল লাইনের মতো, এই যে দেখুন, এই যে বাসটা রেল লাইনের উপরে উঠে গেল। তো এটা ঠিক ট্রেনের রেল লাইনের মতো রেল লাইন না, কারণ ট্রেনের রেল লাইনগুলো তো হয় লোহার এবং অনেক চাকাগুলো থেকে আরও সরু। বাসের যেহেতু টায়ারগুলো আরও চওড়া হয়, যে কারণে এই ট্র্যাকটা আরেকটু চওড়া এবং বাসের চাকাগুলো একটু বিশেষ ধরনের থাকে, তাতে ছোট ছোট দুটা গাইডেড হুইল বলে সাইড থেকে। ওই অপর দিক থেকে আরেকটা বাস আসতেছে দেখেন। এই যে ট্র্যাকটা দেখতে পাচ্ছেন, এই ট্র্যাকের উপর দিয়ে ওই গাইডেড ছোট হুইলটার মাধ্যমে বড় হুইলটা দিয়ে গড়িয়ে গড়িয়ে বাসগুলো যায়। তো ট্রেনের মতোই অনেকটা, কিন্তু ঠিক ট্রেন ট্র্যাক না, এটার উপর দিয়ে ট্রেন চলে না, শুধু বাস যায়। বাসের জন্যই হচ্ছে ওবান ট্র্যাকটা করা হয়েছে। আর এই ওবান ট্র্যাকটার দুই পাশে অনেকখানি জায়গা জুড়ে মানে নিসর্গিক দৃশ্যের মতো, দেখেন দুই পাশে কি সুন্দর গাছপালা, পার্কের মতো একদম। এবং এই জায়গাটা রেস্ট্রিক্টেড, এটার ভিতরে মানুষজন আসতে পারে না। এখানে দেখেন দূরের সাইডে লেক দেখা যাচ্ছে, যে লেকটা হচ্ছে এই অ্যাডিলেডের রিজার্ভয়ার বলে আর কি। ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন লেক, এই লেকটাও খুব সুন্দর। এখানে যে পানিটা আছে লেকের মধ্যে, সেই পানিটাকে ওরা সংশোধন করে এটাকেই ওয়াসার মতো করে দেয়। তো যাই হোক, আমাদের ওবান ট্র্যাক শেষ। এখন এই যে ওবান ট্র্যাক থেকে আবার মেইন রোডে উঠে যাচ্ছে। এটা টোটাল প্রায় 8 কিলোমিটার দৈর্ঘ্য আর কি, মানে সিটি সেন্টার থেকে, শহরের একদম কেন্দ্র থেকে শুরু করে টিটি প্লাজা বলে একটা বেশ বড় শপিং সেন্টার আছে, সেই শপিং সেন্টার পর্যন্ত হচ্ছে এটার দৈর্ঘ্য। আমাদের বিস্ময়কর ট্রেন কাম বাস যাত্রা শেষ। এখন আমাদের বাসে আমাদের মানে যে গাড়ি আর কি, আমার গাড়িতে উঠবো।
কারে উঠবো?
তো ভাই সাহেব উঠে পড়েন, এই যে এইদিকে দরজা।
আমি এদিকে উঠবো আমার মশির ভাইয়ের গাড়িতে। হয়েছে আজকে সারপ্রাইজ আছে, আজকে সারপ্রাইজ আছে মশির ভাই, এই আমার বক্সে সারপ্রাইজ, এটা জানাবো আমরা, দেখাবো সবাইকে ইনশাআল্লাহ, সাথে থাকবে।
আচ্ছা উঠেন।
আমরা গাড়িতে উঠে এবার হবে ট্রেন কাম বাস জার্নি শেষে এবার হবে এসইউভি জার্নি। এটা not sedan car, SUV একটা গাড়ি, এই এসইউভি জার্নি হবে
গরিবের গাড়ি।
ইনশাআল্লাহ।
তো আমার সফর সঙ্গী আমিন ভাইকে নিয়ে এখন যাচ্ছি বাসার দিকে। বাসায় গিয়ে আরো বেশ কিছুক্ষণ ওইখানে গল্প গুজব হবে। ওনার ছেলে যিনি হচ্ছে এই অ্যাডিলেডে স্টুডেন্ট হিসেবে আছে আর কি, সেই ওনার ছেলেও আসবে আমার বাসায়। তিনজন মিলে অনেক গল্প গুজব হবে। তো ওনারা বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন ওনাদের অভিজ্ঞতা থেকে, কিছু ইনফরমেশন শেয়ার করেছেন। তো আমি সেই তথ্যগুলো অলরেডি আমার আগের কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। দর্শক আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন, যেখানে ওনাদের গুরুত্বপূর্ণ কিছু মেসেজ এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য স্টুডেন্টদের জন্য এবং স্টুডেন্টদের গার্জেনদের জন্য দিয়েছেন ওনারা। তো এখন বাসার দিকে যাচ্ছি। তো দর্শক আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।